একদিন হযরত মরিয়ম আলাহি সালাম তার পুত্র হজরত ঈশা আলাহি সালামকে ডেকে বললেন বাবা আমার কিছু ফল খেতে ইচ্ছে করছে তুমি যাও আমার জন্য কিছু ফল নিয়ে আসো সেই সময় হজরত ঈশা আলাহি সালাম এবং তার মা হজরত মরিয়ম আলাহি সালাম মরুভূমির মাঝে একটি নির্জন কুটিরে একাকী বসবাস করতেন তাদের আশেপাশে কোনো ঘরবাড়ি ছিল না মায়ের আদেশে হযরত ঈশা আলাহি সালাম ফল আনতে বেরিয়ে গেলেন এদিকে হজরত মরিয়ম আলাহি সালাম কুটিরের সামনে দাঁড়িয়ে থেকে পুত্রের ফিরে আসার অপেক্ষা করতে লাগলেন ঠিক এমন সময় মালাকুল মাউত অর্থাৎ মৃত্যু ফেরেস্তা হজরত আজরাইল আলাইহিসাল্লাম সালাম তার সামনে এসে উপস্থিত হলেন হজরত মরিয়ম আলাইহিসাল্লাম সালাম হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন আতঙ্কিত কণ্ঠে তিনি জিজ্ঞাসা করলেন আপনি কে কী উদ্দেশ্যে এখানে এসেছেন তখন ফেরেশতা হজরত আজরাইল আলাহি সালাম বললেন আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল আল্লাহর নির্দেশে আমি আপনার প্রাণ গ্রহণ করতে এসেছি দুনিয়াতে আপনার সময় শেষ হয়েছে এখন আপনাকে পরপারে যাত্রার জন্য প্রস্তুতি নিতে হবে আজরাইল আলাহি সালামের কথা শুনে হযরত মরিয়ম সালাম বিমর্ষ হয়ে পড়লেন অতঃপর স্বরে বললেন হে মালাকুল মাউত আমাকে কিছু সময়ের জন্য অবকাশ দিন আমি আমার প্রাণের চেয়েও প্রিয় পুত্রকে কিছু ফল আনতে বাগানে পাঠিয়েছি অল্প সময়ের মধ্যেই সে ফিরে আসবে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমি একবার তার সঙ্গে দেখা করতে চাই বিদায়ের মুহূর্তে তাকে দুই চারটি উপদেশ দিতে চাই যেন সে আমার কথাগুলো হৃদয়ে ধারণ করতে পারে হযরত মরিয়ম আলাইহিস সালাম মিনতি করে বললেন অনুগ্রহ করে কিছুক্ষণ সময় অপেক্ষা করুন সে ফিরে এলে এরপর আপনি আমার প্রাণ গ্রহণ করবেন দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণের পূর্বে তার সাথে একটি বার দেখা করে যেতে চাই এবং বিদায়ের প্রাককালে তাকে দুই চারটি উপদেশ বাণী শুনিয়ে দেওয়ার ইচ্ছে রাখি অতএব সে ফিরে আসুক এরপরই আপনি না হয় আমার যান কবজ করবেন তখন মালাকুল মাউত আজরাইল ফেরেস্তা বললেন হে ইসার জননী আমার এই কাজে এক মুহূর্ত বিলম্ব করার ক্ষমতা নেই আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর জন্য নির্ধারিত সময়ে নির্দিষ্ট করে দিয়েছেন এবং সেই সময়ের মাঝেই তাকে মৃত্যুবরণ করতে হবে অতএব একটু সময় এগিয়ে দেওয়া বা একটু সময় পিছিয়ে দেওয়া কোনোটাই আমার ক্ষমতার আওতাধীন নয় আল্লাহ রব্বুল আলামিনের এই আদেশ অনুসারে আমাকে এখনই আপনার যান কবজ করতে হবে হজরত আজরাইল আলাহি সালামের এই কথা শুনে হযরত মরিয়ম আল্হি সালাম বললেন আমি মৃত্যুকে বয় করি না এবং আমি আল্লাহর আদেশের অবাধ্য নই কিন্তু দুঃখের বিষয় শেষ মুহূর্তে পুত্রকে একটি কথাও বলে যেতে পারলাম না এবং তাকে একবারের জন্য দেখে যেতেও পারলাম না যাই হোক আল্লাহ যা কিছু করেন সব কিছুই তিনি বান্দার মঙ্গলের জন্য করেন এরপর তিনি তার যান কবজ করার জন্য হজরত আজরাইল আলাহি সালামকে অনুমতি দিলেন অতপর ফেরেস্তা আজরাইল আলাহি সালাম যথাসময়ে হজরত মরিয়ম আলাহি সালামের যান কবচ করে চলে গেলেন তার প্রাণহীন দেহটি মাটিতে পড়ে রইল কিছুক্ষণ পর হজরত ঈশা আলাহি সালাম জঙ্গল থেকে কিছু ফল নিয়ে কুটিরে ফিরে এলেন এবং তিনি দেখলেন তার জননী মাটিতে শুয়ে আছেন তিনি ভাবলেন হয়তো তার মা নিদ্রায় গিয়েছেন তাই তাকে বিরক্ত করলেন না অনেক সময় অতিবাহিত হওয়ার পর হজরত ঈশা সালাম তার মায়ের কোনো সারা শব্দ না পেয়ে তাকে নাড়া দিলেন তখন তিনি বুঝতে পারলেন তার মায়ের পবিত্র আত্মা তার দেহ মোবারক ত্যাগ করে পরপারে চলে গিয়েছে হজরত ঈশা সালাম তার মায়ের এই রূপ হঠাৎ মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়ে পড়লেন মায়ের বিরহে তিনি অশ্রু বিসর্জন করতে লাগলেন তার এই করুণ কান্না দেখে বনের পশুপাখিরাও পাখিরাও কেঁদে আকুল হয়ে গেল এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে তিনি নিজেকে সামলে নিলেন এবং উপলব্ধি করলেন মায়ের দাফন কাফনের কাজে মনোনিবেশ করা জরুরি কিন্তু তিনি এমন এক জায়গায় থাকতেন যেখানে দূর দূরান্তে কোনো মানুষ থাকত না তাই তিনি তার মায়ের দাফন কাফনের কাজে সহায়তা করার জন্য কতিপয় লোক অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়লেন কিছুদূর পথ চলার পর কয়েকজন লোকের সঙ্গে তার সাক্ষাৎ হল তারা ঈশা আলাইহিস সালামের দিকেই আসছিলেন তিনি তাদের কাছে তার মায়ের মৃত্যুর সংবাদ জানালেন এবং অনুরোধ করলেন আমার মায়ের দাফন কাফনের কাজে আমাকে একটু সাহায্য করুন তারা হযরত ঈশা সালামের কথা শুনে বললেন হে আল্লাহর নবী আমরা মূলত মানুষ নই আমরা আল্লাহর মনোনীত ফেরেস্তা আমরা আপনার মায়ের দাফন কাফনের কাজে অংশগ্রহণ করার জন্য বেহেস্ত থেকে এসেছি আমরা আপনার মা হজরত মরিয়ম আলাহি সালামের দাফন কাফনের উপযোগী কাপড় সুগন্ধি এবং আনুষঙ্গিক জিনিসপত্র সঙ্গে নিয়ে এসেছি অতপর হযরত ঈশা সালাম ফেরেস্তাদেরকে নিয়ে তার মায়ের দাফন কাফনের কার্য সম্পন্ন করলেন মায়ের ইন্তেকালের কিছুদিন পর হজরত ঈশা সালাম বায়তুল মোকাদ্দাসে ফিরে আসেন সেখানে কিছুদিন অতিবাহিত হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি অহি নাজিল করলেন এবং তাকে নতুন শরিয়াত এবং ইঞ্জিল কিতাব দান করলেন এরপর আল্লাহ রব্বুল আলামিন তাকে আদেশ করলেন হে ঈসা তুমি তোমার এই নতুন শরিয়াত এবং ইঞ্জিল কিতাব অনুযায়ী মানুষকে দিনের পথে আহ্বান করতে থাকো আল্লাহ রব্বুল আলামিনের আদেশ মোতাবেক একদিন হযরত ঈশা সালাম একটি জনসমাবেশে উপস্থিত হয়ে বললেন হে আল্লাহ তালার বান্দারা পূর্ববর্তী বিধান অনুসারে আমার নিকটে নতুন কিতাব এবং শরিয়াত নাজিল হয়েছে অতএব এখন থেকে তোমরা পুরাতন কিতাবের বিধান বর্জন করে নতুন কিতাবের হুকুম অনুযায়ী জীবন যাপন করার অঙ্গীকার গ্রহণ কর হযরত ঈশা সালামের মুখ থেকে এসব কথা শোনা মাত্রই অবাধ্যবণী ইসরায়েল প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল তারা বলল এতদিন আমরা তোমাকে একজন সৎ ও উত্তম মানুষ বলে মনে করতাম কিন্তু এখন দেখছি তুমি সেই বিশ্বাসের সুযোগ নিয়ে আমাদের পূর্বপুরুষদের ধর্ম নষ্ট করার ষড়যন্ত্র করছ তোমার সাহস তো কম নয় তুমি নিজে একটি নতুন শরিয়ত তৈরি করে আমাদের উপর তা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছ শুনে রাখো আমরা তোমার এই ষড়যন্ত্র এবং তোমার পরিকল্পনা কখনোই সফল হতে দেব না যদি তুমি তোমার এই অসৎ পথ থেকে ফিরে না আসো তবে আমরা তোমাকে হত্যা করতে বাধ্য হব হযরত আলাইহিস সালাম এই কথা শুনে তাদেরকে বললেন তোমরা আমাকে হত্যা করার বয় দেখাচ্ছ কিন্তু এটা আমার কাছে অতিতুচ্ছ ব্যাপার জেনে রেখো আমি আল্লাহ তালার একজন মনোনীত নবী সেই হিসেবে আল্লাহর নির্দেশ অনুসারে জাতিকে সত্য ও সঠিক পথে আহ্বান করা এবং তাদেরকে দিনের দাওয়াত দেওয়া আমার একান্ত দায়িত্ব অতএব আমি তোমাদেরকে এই সত্য পথ গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি অন্যথায় তোমাদের উপর সেই রূপ আজাব নাজিল হবে যেরূপ ইতিপূর্বে অন্যান্য উম্মাতের উপর নাজিল হয়েছিল অতপর নবীর এই নতুন শরিয়াতের কথা প্রচার হওয়ার সাথে সাথে বনি ইসরায়েলদের মাঝে বিভিন্ন ধরনের আলোচনা এবং সমালোচনা শুরু হলো। কিছু অবাধ্য লোক নবীর বিরোধিতায় মেতে উঠল আবার কিছু লোক হজরত ইসা আলাহ সালামের নিকটে এসে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করল নবী তার অনুসারীদের সামনে অসংখ্য মোজেজা প্রদর্শন করলেন তার দেখানো মোজেজাগুলোর মধ্যে অন্যতম ছিল মৃত ব্যক্তিকে জীবিত করা জন্মগত অন্ধকে সুস্থ করে তোলা কুষ্ঠ রোগীকে দান করা এবং মাটি দিয়ে পাখি তৈরি করে তাতে প্রাণ সঞ্চার করা নবীর এইসব আশ্চর্যজনক নিদর্শন দেখে বহু মানুষত্বের পথে ফিরে এল তবে যারা এক গুয়ে এবং দুর্ভাগা ছিল তারা এত সব স্পষ্ট প্রমাণ দেখেও নবীর বিরোধিতায় লিপ্ত রইল যখন নবীর বিরোধী বণী ইসরায়েল হযরত ইসা সালামকে হত্যার ষড়যন্ত্র করতে লাগল তখন তার অনুসারী মুসলিমগণ তাদের সতর্ক করে বললেন তোমরা ইতিপূর্বে হযরত জাকারিয়া এবং হজরত ইয়াহিয়া আলাহি সালামকে হত্যা করেছ আর এখন তোমরা হজরত ঈশা আলাহি সালামকে হত্যা করতে চাইছ এটা জাতির জন্য একটি ভয়ানক এবং বিপজ্জনক তৎপরতা তোমরা এই তৎপরতা ও ষড়যন্ত্র থেকে ফিরে আস হযরত ঈশা আলাহি সালাম অবশ্যই আল্লাহর একজন খাস নবী তিনি তোমাদের সামনে যে সকল মোজেজা প্রদর্শন করেছেন সেগুলো তার নবী হওয়ার প্রমাণের জন্য যথেষ্ট অপর একদিন হজরত ঈশা আলাহি সালাম একটি জনসমাবেশে উপস্থিত হয়ে বললেন হে আল্লাহর বান্দারা আল্লাহ তালা হজরত মুসা আলাহি সালামকে শনিবার দিন ইবাদাতের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন আর তিনি আমাকে দিয়েছেন রবিবারের দিন অতএব রবিবারের দিন তোমরা সকল কাজকর্ম ও ব্যবসা বাণিজ্য পরিত্যাগ করে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে এই দিনে তোমরা আল্লাহ তাআলার কিতাব তিলাওয়াত করবে মানুষকে সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে কোনরূপ পার্থিব কাজে মনোনিবেশ করা যাবে না এই হুকুম অমান্য করলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর অসন্তুষ্ট হবেন এবং তোমাদের উপর তার শাস্তি বিপদাপদ এবং কঠিন আজাব আসার সম্ভাবনা বেড়ে যাবে অতএব হে বনি ইসরায়েল সম্প্রদায় তোমরা আমার এই দাওয়াত কবুল করো এবং মনোযোগ সহকারে এই বিধানের উপর আমল করো তিনি আরও বললেন হে বনি ইসরায়েলের ভাইয়েরা আমি তোমাদেরকে আরও একটি সুসংবাদ দিতে চাই তোমরা জেনে রাখো আল্লাহ রব্বুল আলামিন আমার উপর যে কিতাব নাজিল করেছেন আমি তার হুকুম প্রতিষ্ঠিত করার জন্য দিন রাত চেষ্টা চালিয়ে যাব তবে আমার পর তোমাদের নিকটে আরও একজন মহান নবী আগমন করবেন আমি তার সুসংবাদ তোমাদের কাছে রেখে যাচ্ছি তার নাম হবে মুহাম্মদ তিনি হবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী যদি তোমাদের কেউ তার যুগে উপস্থিত থাকো তাহলে তোমরা অবশ্যই তার দিন এবং ধর্ম গ্রহণ করবে যে ব্যক্তি তার আনুগত্য করবে সে হবে সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তি তার উপর এক মহান কিতাব অবতীর্ণ করা হবে যার নাম হবে আল কুরআন যে ব্যক্তি সেই কুরআন পাঠ করবে এবং তদ অনুযায়ী আমল করবে সে অসংখ্য সোয়াব ও মর্যাদার অধিকারী হবে তোমরা সেই নবীর প্রতি হৃদয়ের গভীর থেকে দরুদ ও সালাম পাঠ করবে কেননা তিনি এমন একজন নবী যার প্রতি স্বয়ং আল্লাহ তালা এবং ফেরেস্তারাও দুরুদ পাঠ করেন সেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব বা দোস্ত বলে আখ্যায়িত করেছেন আল্লাহ রব্বুল আলামিন যদি তাকে সৃষ্টি না করতেন তাহলে আসমান ও জমিন কিছুই সৃষ্টি করতেন না অতএব তোমরা এর মাধ্যমে বুঝে নাও তার মান ও মর্যাদা কতটা সুচ্চ আমি একজন নবী হওয়া সত্ত্বেও সেই আখেরি নবীর একজন সাধারণ উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অত্যন্ত আগ্রহী যদি আল্লাহ রব্বুল আলামিন আমার এই প্রার্থনা কবুল করেন তাহলে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করব ধর্মদ্রোহী বন ইসরাইল হজরত ঈশা সালামের বক্তব্য শুনে বলল এ তো দেখছি হজরত মুসার শরীয়তকে বাতিল করে নিজে এক নতুন শরীয়ত প্রবর্তনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলের ষড়যন্ত্র করে চলেছে এছাড়াও নতুন এক শ্রেষ্ঠ নবীর আগমনের কথা বলে আমাদেরকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে আমরা এই দুর্বিসন্ধির জাল ভেদ করে তার গোপন উদ্দেশ্য সম্পর্কে অবগত হতে সক্ষম হয়েছি অতএব দেশের বাদশার নিকটে তার এই ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত এমন অবস্থায় আমাদের আর বিলম্ব করা ঠিক হবে না অতিসত্বর এই খবর বাদশাকে জানিয়ে এর সমুচিত শাস্তির ব্যবস্থা গ্রহণ করা উচিত তখনকার সময়ে বায়তুল মোকাদ্দাস এবং জেরুজালেম রাজ্যের বাদশাহ বনি ইসরাইলের কন্ট্রোলে ছিল বনি ইসরায়েলের বাদশাহ হজরত ইসা আলাহি সালাম এবং তার অনুসারীদের ঘোর বিরোধী ছিল বনি ইসরায়েলদের মধ্যে যখন এরূপ দ্বন্দ্ব মুখর পরিবেশের সৃষ্টি হলো। তখন সে হযরত ঈশা সালাম এবং তার অনুসারীদেরকে চিরতরে দুনিয়া থেকে মুছে দেওয়ার জন্য ধর্মদ্রোহিতায় লিপ্ত হল হজরত হযরত আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে কিভাবে দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করে দেওয়া যায় এই ব্যাপারে বাদশাহ একদিন একটি গোপন মিটিং ডাকল সেই মিটি নিয়ে বলল তোমাদের পূর্বপুরুষদের ধর্মকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে লোকটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তাকে এবং তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করা আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য এরা নবীদের শত্রু এবং আল্লাহর শত্রু তোমরা নিশ্চিন্তে থাকো এই ব্যাপারে তোমাদের যত সাহায্য প্রয়োজন আমি সর্বোচ্চ সাহায্য